Hey everyone, again back to my new daily blog, Payel's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছে পার্সেল, এত কিছু অর্ডার দেওয়া আছে, ডেলি ডেলি এত পার্সেল আসছে যে পার্সেলওয়ালা মানে দাদা আর ফোন করে না, ডিরেক্ট মানে বাড়ি এসে বেল বাজায় আর আমরা নিয়ে নিই। মানে এগুলো গতকাল এসেছে, আজকেও এসেছে, মানে ডেলি আসছে ধরতে গেলে। তো দুটো অলরেডি আগে আমরা খুলে দেখেছি, বাকিগুলো মানে যেগুলো নিলাম সেগুলো ভাবলাম যে একটু ভিডিও করি আর তোমাদের সাথেও শেয়ার করি যে কী কী নিয়েছি। তো এখানে বেসিক্যালি যা আছে সব বুনুরই, শুধু একটা জিনিস আমার। তো এটাও অর্ডার করেছিল কিছুদিন আগেই, মানে জাস্ট এমনি পরার জন্য সুতির একটা স্যুট আছে, খুব ভালো কালার কোয়ালিটি খুব ভালো এসেছে, ওকে বেশ ভালো লাগবে, তো ওটাই দেখছিলাম। তো খুব সুন্দর আছে, তোমাদের কেমন লাগলো এটাও জানিও। দামও খুব ঠিকঠাক, মানে পরা যেতে পারে, আর সত্যি ড্রেসটা খুব ভালো আছে। তো তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম, বাকি অনেক কিছু নিয়েছি, চুড়ি, মালা, তারপর আরও অনেক কিছু তোমরা সব পরপর দেখতে পাবে। তো প্রথমে আমি স্যুটটাই ভালো করে দেখাচ্ছিলাম, ওড়না, প্যান্ট সব কিছু। তারপরে এই যে এটা দেখো, এটা হচ্ছে বুনুর মালা, ও লেহেঙ্গার সাথে এটা পরবে, এটা গতকাল এসেছে। তো এটা খুলেছিলাম আগেই আমরা, তো ও মানে কনফিউজ ছিল, ও বলছে আমার লেহেঙ্গার সাথে মানাবে কি না, ওই ঠিকঠাক বুঝতে পারছে না। তো আমি বললাম লেহেঙ্গার সাথে সবই মানায়, এরকম চাপা হার তো খুব ভালোই লাগে। তো তোমাদেরও কেমন লাগলো সেটা বলো। আর ও লেহেঙ্গা তো আমি আগেই দেখিয়েছি যখন আমরা শপিং করতে গিয়েছিলাম তখন। তো এই যে দেখো, এটা আমি নিয়েছি, এটা আমার লেহেঙ্গার সাথে পরার জন্য নয়, এটা আমি আমার শাড়িটার সাথে পরার জন্য নিয়েছি। বেসিক্যালি এই মানে আমার না ভালো লাগেনি মালাটা, যেহেতু কেমন কোয়ালিটি ঠিকঠাক ছিল না, সেই জন্য জিনিসটা আমি এক্সচেঞ্জ করেছি। এমনিতে সব ঠিকঠাক, মানে ডিজাইন আমার খুবই পছন্দ, আমি এটাই নেবো, বাট আমি এক্সচেঞ্জ করেছি যেহেতু আমার মানে জিনিসটা খুব পুরনো মনে হয়েছে। আর মিশোতে তো একটা দুটো জিনিস এরকম হয়, তো সেই জন্য আমি এক্সচেঞ্জ করেছি। এবার দেখি কেমন আসে। তো মা আরেও দেখছিল মানে বুনুর জামাটা, বুনুর তো খুব পছন্দ হয়েছে, ও ভেবেছিল কেমন আসবে কি জানি, তো যাক ভালোই এসেছে। কালারটাই মেন, আর জিনিসের মানে কাপড়ের কোয়ালিটিটা যে কেমন কি, তো ঠিকঠাক আসে। মানে সব প্রোডাক্ট তো আর সেম হয় না, না কোনো কোনো জিনিস হয় খুব ভালো, আবার কোনো কোনো জিনিস খুব মানে খারাপ আসে, আবার দামের ওপরও ডিপেন্ড করে যে যেরকম প্রাইস সেই অনুযায়ীও জিনিস হয়, তো সেই ব্যাপারটাও থাকে। আর এই যে এটা আমি খুলতেও পারছিলাম না, কি আছে এটাতে আমার নিজেরই মনে নেই, খুলি তোমরা দেখতে পাবে। তো এমনভাবে প্যাকিং করা ছিল আনবক্স করতেই পারছিলাম না। তারপর বুনুকে বললাম, আর যে বড় কাঁচিটা দেখছো এটা আমার খুব ভয় লাগে জানো তো, এত পরিমাণে ভারী, খুব হাতে ব্যথা হয়ে যায়। এটা বুনুর বেসিক্যালি ওই সেলাইয়ের মানে কাঁচি আর কি। তো এই যে দেখো আমার চলে এসেছে জুয়েলারি, এগুলো সব আমি হলুদে পরবো, ঠিক আছে। আমাদের তিন বোনের জন্যেই নিয়েছিলাম একেবারে, বোন দিদির জন্যে আর মানে আলাদা নেওয়া যেতে পারে, পরে হয়তো নেবে জানি না, কিন্তু আমরা তিন বোনের জন্যেই মানে নিয়েছিলাম এগুলো। এই যে দেখো আমাকে বুনু দেখাচ্ছিলো পরে, আমরা হেই পরাও না এখন ভালো লাগছে না দেখতে এই ড্রেসের সাথে। তো তারপরে এই যে এগুলো দেখছিলাম, তোমাদের কেমন লাগছে জানিও। কিন্তু এগুলো এমনভাবে বক্স করে দিয়েছে, একটু গুছিয়েও দেয়নি, মানে এমনভাবে দিয়ে দিয়েছে পুরো একেবারে খুলে আরে মানে মানে আমার জিনিসটা যখন বের করলাম আমি কিছু বুঝতেই পারছিলাম না কোনটা টিকলি, কোনটা কানের, কোনটা মালা, কিছুই বোঝা যাচ্ছিল না, এমনভাবে জিনিসটা ভেতরে রাখা ছিল। তো তারপরে আমি সব দেখলাম, আর যেহেতু তিনটে তিনটে করে আছে সব জিনিস, মানে এক একটা সেট, তো সেই জন্য আরও গুলিয়ে গিয়েছিলো।
তারপরে নেক্সট এই যে এটা দেখো, এটা কয়লা, মানে আমার বোনই অর্ডার করেছিল লেহেঙ্গার ব্লাউজের সাথে লাগানোর জন্যে। তো এটা আমার বেশ ভালো লেগেছে, এত গর্জিয়াস না জিনিসটা, খুবই ভালো দেখতেও দারুণ, দামও একদম ঠিকঠাক। তারপরে এই যে আরেকটা পার্সেল, অনেকগুলো পার্সেল এসেছিলো, ইভেন যেন আজকেও পার্সেল এসেছে, মানে আমি ভিডিওটা গতকাল করেছি, তো আজকেও পার্সেল এসেছে। সেই ভিডিও মানে কী কী এসেছে সেগুলো আমি আর দেখাইনি, যেহেতু ভিডিওটা আমি কাল করেছিলাম। তো এটাতে আছে বুনুর চুড়ি, মানে ও লেহেঙ্গার সাথে পরার জন্যে ম্যাচিং ম্যাচিং চুড়ি নিয়েছে মারুন কালারের, খুবই ভালো হেভি। আর আমি তো আমার কালারের, মানে আমার যে কালারের লেহেঙ্গা সেই কালারে আমি চুড়ি তো পাচ্ছিই না। তো বুনুর এই চুড়িগুলো আমার এত ভালো লেগেছে না, খুবই ভালো, মানে তোমরাও দেখো, তোমরাও জানিও কেমন লাগছে। তো ওটা আমি খুলে দেখছিলাম, বুনুও পরেছিল। আমি ভেবেছিলাম যে সাইজে হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু না, ওর হয়নি, ওরও হয়নি, আমারও হয়নি। আর চুড়ি খুব একটু লুজও ভালো লাগে না, আবার খুব টাইটটাও সমস্যা হয় পরতে। তো ও পরে দেখছিলো, আমিও পরে দেখলাম যে হ্যাঁ, মানে দুজনেরই একদম ঠিকঠাক, কিন্তু ও তো আসবে না ক্যামেরায়, সেজন্য আমি পরে পরে দেখছিলাম। এই যে সমস্ত প্রোডাক্ট যেগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিলাম। এই সমস্তই ছিল, তার মধ্যে তোমাদের কোন প্রোডাক্টটা বেশি ভালো লেগেছে, কোন জিনিসটা, সেটা তোমরা অতি অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আমার তো সব থেকে বেশি চুড়িগুলোই বেশি ভালো লেগেছে, যেহেতু আমার চুড়ি না খুব ভালো লাগে। তারপরে এই যে দেখো বিকেলে আমাদের কি কাণ্ড, বিকেল নয় দুপুর দুপুর, এখন তো শীতকালে দুপুরে রোদ নিতে খুব ভালো লাগে। তো আমরা খাবার খেয়ে পরে বাইরে বসেছিলাম, তখন এই যে আমার দাদা, দাদাকে আমি আগেই দেখিয়েছি। তো আমার অনেক দিনের শখ, তোমরা যারা আমার আগের ব্লগ দেখো তারা প্রায়ই হয়তো ব্লগে শুনতে পাও যে আমি দোলনা কতটা ভালোবাসি, আর সেটা আমি খুব জলদি নেব। কিন্তু আমি না জাস্ট মজা করে দাদাকে একবার বললাম যে দাদা একটা দোলনা বানিয়ে দাও না বাসে করে। তো দেখো যেহেতু আমাদের প্যান্ডেল হয়ে গেছে সেটা আমি আগে দেখিয়েছি, দাদা বললো একবার জাস্ট বলেছে, বলে যে হ্যাঁ দাদা বানিয়ে দিচ্ছি। তো ব্যাস, মানে কোনো না কোনোভাবে বানিয়ে দিলে দেখো দুলতেও শুরু করে দিয়েছে। এত সুন্দর করে যে বানিয়ে দেবে এই বাঁশ দিয়ে আমি কিন্তু ভাবি নাই। তোমাদের কেমন লাগলো জানিও। মানে আমি আগেই বলেছি দাদার সম্বন্ধে, মানে দাদার ঠিক কী ধরনের মানুষ কেমন, আমি আগে যারা আমার আগের ব্লগ দেখেছো তারা জানবে দাদার নাম, দাদা সমস্ত কিছুই বলেছি। মানে দাদা সত্যি এত পরিমাণে ভালো মানুষ না, মানে আমি চাই প্রতিটা জন্মে যেন দাদা আমার নিজের হয়েই আসুক। তো আর সবাই মিলে এত হাসাহাসি করছিলাম, এত সবাই পাড়াতেও হাসছিল যে তোরা আর দোলনা পেলি না লাস্টে বাঁশের। তো আমি বললাম হ্যাঁ এটাই খুব, আর আমি তো খুব খুব মজা পেয়েছি। মানে আমি ভাবিও নি যে দাদা প্রচুর পরিমাণে ব্যস্ত, যেহেতু তোমাদেরকে আগেই বলেছি দাদা এখন বাবার সাথেই কাজ করে প্যান্ডেলের, তো প্যান্ডেলে এত পরিমাণে কাজের প্রেশার, তার মধ্যেও মানে এখানে যেহেতু আমাদের কাজই হচ্ছিলো, তো ওই প্যান্ডেলগুলো সব কাজই চলছিল, তো তাও আমি জাস্ট একবার বললাম, তার মধ্যে আমাকে বানিয়ে দিল। এখন তো আমি প্রায় দশ দিন দুলতে পাবো, যেহেতু দিদির বিয়ে এখন দেরি আছে। তো আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো এই দোলনা তোমরা কিন্তু জানিও।
আর এই দোলনায় দুলতে দুলতে যখন আকাশের দিকে তাকাই, আজকে আকাশটাও এত সুন্দর লাগছিল যে কি বলবো, মানে তখন একটা লাইনই মনে আসছিল যে আমি তোমাকে এক আকাশ সমান ভালোবাসি, এই লাইনগুলো মাথায় আসছিল। তারপর দেখো বুনু কি করে, আমাদের ভ্যানওয়ালা যে কাকু থাকে ওর সাথে চলে।
তারপর এই যে বিকেলে ফ্রেশ হয়ে আমি বেরিয়েছিলাম, যেহেতু কিছু জনকে কার্ড দেওয়া বাকি ছিল, অনি আর আমি গিয়েছিলাম। আর এই যে দেখো টুইন্স গার্ল ভূমি আর বৃষ্টি, ওদেরকে ইনভিটেশন কার্ড দিয়ে দিলাম। ওরা খুব জোর করছিল বাড়ি যেতে বলছিল, কিন্তু আমার এত তাড়া ছিল যে ওদের সাথে ঠিকঠাক করে মানে বললাম যে আমি পরে যাব, এখন হবে না। তো এই বাইরে শ্যুটটা নিয়ে নিলাম। তারপরে একটা দাদার বাড়ি গিয়েছিলাম, আর এই যে দেখো সুন্দর মুকু, ওকে নিয়ে এসেছে কিছুদিন আগে, ও দাদাদেরকেও ইনভাইট করে দিলাম। তারপর গেছিলাম অনিদের বাড়ি, জল মিষ্টি খেলাম, মিষ্টিটা আমাকে অর্পিতা খাইয়ে দিয়েছিল, তখন আমি ভিডিও নিতে পারিনি, মানে গল্প করতে ব্যস্ত ছিলাম। তারপরে চা সিঙ্গারা সব কিছু খেলাম আর ওকেও দেখালাম। ওর সাথে বন্ডিং আমার ভীষণ ভালো ছিল একটা সময়, এখনও আছে, কিন্তু আগের মানে আগের জিনিসটা আমি ভীষণ মিস করি, মানে আমার খুবই কাছের একটা মানুষ। যাই হোক, তারপর মা বাড়ি এসে আমি আর মা গিয়েছিলাম একটু মন্দির, যেহেতু মানে গতকালই অমাবস্যা ছিল, কালী পুজো, তো প্রণাম করতে যাওয়া হয়নি, সেজন্য মা বললো চল একটু প্রণাম করে আসি, সেই জন্যে মা আমি গিয়েছিলাম। আর বেসিক্যালি এখানে আমি ফার্স্ট টাইম এলাম এই দিদাদের বাড়ি। এখানে দুটো মা আছে, এই যে দেখো এই একটা মা আর পাশে আরেকটা মা আছে, এগুলো সব শ্মশানকালী, ওদের বাড়িতেই থাকে নাকি শুনলাম। তো প্রণাম করে নিলাম, তোমরাও প্রণাম করে নিও। তো তারপর আমি চলে এসেছিলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই ছিল আজকের ভিডিও। তোমরা সকলে ভালো থেকো, টাটা, thanks for watching.